স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাচ্ছেন, এমনটা কিন্তু
ভেতরে কিন্তু তারা কিন্তু
স্বরাষ্ট্রমন্ত্রীর যে পদত্যাগ সেটি দাবি করে কিন্তু তারা কিন্তু
বাধা দিচ্ছেন এবং ব্যারিকেড অতিক্রম করার চেষ্টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক দর্শক এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে কিন্তু স্মারকলিপি প্রদান করার জন্য কিন্তু যাচ্ছেন। গণপরিষদের যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু যাচ্ছিলেন এবং বিকাল তিনটার দিকে কিন্তু প্রেস ক্লাবের সামনে কিন্তু আমরা জানি যে একটি মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশের মাধ্যমে মধ্যে দিয়ে মিছিল নিয়ে কিন্তু স্মারকলিপি প্রদানের জন্য কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে কিন্তু যাচ্ছেন এবং পদত্যাগের দাবি নিয়ে কিন্তু যাচ্ছিলেন। এবং এই আজকের এই বিক্ষোভ সমাবেশ কিন্তু আমরা জানি যে বিশেষ করে গত রাতে যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ দেশ ত্যাগ করেন এবং এই দেশ ত্যাগ কেন্দ্র করে কিন্তু আজকের এই বিক্ষোভ
যাচ্ছে, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা
আমরা দেখতে দর্শক সচিবালয়ের দিকে যাচ্ছেন এবং পুলিশ কিন্তু বাধার অতিক্রম করে কিন্তু তারা এই যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড
দেখানো।
গণপরিষদের যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আওয়ামী লীগের নিষিদ্ধ এবং তার এই ধারাবাহিকতা অব্যাহত রাখার পরেও কেন তারা তাদেরকে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার যে রয়েছে তারা কিভাবে সুযোগ সুবিধা দিচ্ছে এবং কিভাবে যাচ্ছে, এমনটা কিন্তু প্রশ্ন রয়েছে।